আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আছি আমরা ভাটিয়ালি ক্যাফে 24-এর পরে স্পীড ব্রেকার নামে একটা জায়গায়, যেটা আসলে রেস্টুরেন্টও বলতে পারছি না, আবার কুলিং কর্নার টাইপ সেট তাও বলা যাচ্ছে না। বাইরে সুন্দর বসার জায়গা আছে, পুরো জায়গাটা ক্লেমনের ব্র্যান্ডিং করা। এমন আমরা সন্ধান পাইছি এখানের মিষ্টি এবং দই বেস্ট। রেস্টুরেন্ট নাকি ক্যাফে এর মধ্যে যে দ্বিধাদ্বন্দ্ব ছিল তার কারণ হচ্ছে এখানে চিপস, পানি, কোক, আইসক্রিম, চা এই টাইপসের জিনিস অ্যাভেলেবেল। চলে আসলো চমচম এবং দই। বাইরে সুন্দরভাবে বসার কিছু জায়গা দিয়েছে। ওভারঅল পরিবেশটা ছিল চমৎকার। মিষ্টিটা দেখতে অনেক লোভনীয় লাগতেছিল এবং কেটে মুখে দেওয়ার পরে বুঝলাম মিষ্টিটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে আমাদেরকে দিয়েছে। কিন্তু সত্য কথা বলতে মিষ্টিটা ছিল অসাধারণ। খুব বেশি মিষ্টি ছিল না এবং মিষ্টিটা খেতে খুবই মজা লাগতেছিল। মিষ্টি দইটা দেখতেও অনেক ভালো লাগতেছিল এবং মিষ্টি দইয়ের উপরের যে লেয়ারটা আছে এই লেয়ারটা অনেক মজা ছিল এবং ওভারঅল মিষ্টি দইটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই মিষ্টি এবং দই খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসবে বিষয়টা তা না, তবে ভাটিয়ালি যদি আপনি ঘুরতে আসেন তাহলে অবশ্যই একবার এই চমচম আর দইটা ট্রাই করে যাবেন। লোকেশনটা আমি কমেন্টসে দিয়ে রাখবো, তবে এটার সহজ লোকেশন হচ্ছে ভাটিয়ালি ক্যাফে 24-এর পরে the speed breaker restaurant or cafe, আপনারা যেভাবেই ডাকুন। চেষ্টা করি আমার কিংবা আমাদের ভালো লাগার জায়গা, ভালো লাগার খাবার এবং ইনফরমেশন শেয়ার করি, যা আপনাদের ভালো লাগলে চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আবারও আসবো। আসসালামু আলাইকুম।